আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনুবাদ আর্তুগ্রুল চ্যানেলের আরেকটি ট্রেইলার বিশ্লেষণ ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কুরুলুস উসমান ভলিউম একশো উননব্বইতম পর্বের দ্বিতীয় ট্রেইলার বিশ্লেষণ করব। ভিডিওটি কে কোন জায়গা থেকে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই comment করে জানাবেন। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ফাতমা হাতুন মৃত্যু ফাঁদে আটকা পড়েছেন, ফাতমা হাতুনের মৃত্যু হবে বলে অনেকেই বলতেছেন। তো ফাতমা হাতুনের বিষয়টি নিয়ে আলোচনা করব। সেই সাথে আমরা আমাদের আগের ভিডিওতে হালিমা হাতুন জীবিত থাকার বিষয়ে যে তথ্যগুলো দিয়েছিলাম পয়েন্ট আকারে, সেই তথ্যগুলোর সাথে আরো কিছু আপডেট যুক্ত করব এবং সেই ধারাবাহিকতায় আজকেও কিছু আলোচনা থাকবে। পাশাপাশি আলাউদ্দিন বে আটকা পড়েছেন, তিনি কঠিন পরিস্থিতিতে রয়েছেন, তিনি কিভাবে উদ্ধার হবেন, এছাড়াও ট্রেইলারের খুঁটিনাটি সকল তথ্য এবং আগাম কিছু আপডেট উঠে আসবে আজকের আলোচনায়। সুতরাং একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন তুর্কি সিরিজের সর্বশেষ আপডেট সবার আগে পেতে। তো শুরুতেই হালিমার বিষয়টি নিয়ে আলোচনা করব। আপনাদের প্রিয় অনুবাদ আর্তুগ্রুল চ্যানেল, আপনারা জানেন আমরা চেষ্টা করি সবসময় নির্ভরযোগ্য তথ্য দেওয়ার জন্য। তো দর্শক, কুরুলুস উসমান একশো আটাশিতম পর্বের শেষ মুহূর্তে হালিমা পাহাড় থেকে লাফ দেয়, যেটা নিয়ে দর্শকেরা আমাদের ইনবক্সে কমেন্টে হালিমার মৃত্যু হবে কিনা জানতে চেয়েছিল। তো গত বৃহস্পতিবার দুপুরেই আমরা ভিডিও দেই হালিমার বিষয় নিয়ে। আমরা দুটি ভিডিওতে বেশ কয়েকটা পয়েন্ট নিয়ে বিশ্লেষণ করেছিলাম। অনুবাদ আর্তুগ্রুল চ্যানেল আমরা স্পষ্ট করে বলেছিলাম হালিমা হাতুন পাহাড় থেকে লাফ দিবে, এটা সঠিক, তবে পাহাড়ের নিচে পানি থাকবে, সেখানে হালিমা পড়বে, তার মৃত্যু হবে না। তো কুরুলুস উসমান একশো উননব্বইতম পর্বের দ্বিতীয় ট্রেইলারে এসে এই ঘটনাটাই দেখতে পাচ্ছেন। আমাদের দেওয়া আপডেটটাই শতভাগ সত্য হয়েছে। তো দর্শক, হালিমার মৃত্যু হবে না, পাহাড় থেকে পড়ার পর তাকে খোঁজাখুঁজি করা হবে। হালিমা বেঁচে আছেন, সাময়িক অসুস্থ থাকবেন, তাকে কাই বসতিতে নিয়ে চিকিৎসা করে সুস্থ করা হবে। হালিমা কাই বসতিতে নতুন করে বসবাস শুরু করবে। আমরা আমাদের ফেসবুক পেজে কিছু ফটো আগেই শেয়ার করেছিলাম, যেখানে ভিন্ন পোশাকে আমরা দেখতে পেয়েছিলাম হালিমাকে। সুতরাং হালিমা হাতুন বসতিতে ফিরবেন। তো এবার ফাতমা হাতুনকে নিয়ে আলোচনা করব। আমরা প্রথম ট্রেইলারে দেখেছি ফাতমা হাতুন বনের মধ্যে ঔষধি লতাপাতা সংগ্রহের জন্য যান। বেগম হাতুন সেখানে ফাতমা হাতুনের উপর লুকিয়ে নজর রেখেছেন। বর্তমানে কুরুলুস উসমান সিরিজের সব থেকে বিরক্তিকর চরিত্র বেগম হাতুন। বেগম হাতুন কিন্তু মঙ্গল রাষ্ট্রদূত অল্লকোচারের সাথে জোট বেঁধেছে, আর মঙ্গলরা ইতিমধ্যেই আলাউদ্দিন বেকে অপহরণ করতে সক্ষম হয়েছে। এবার তারা ফাতমা হাতুনের দিকে টার্গেট করেছে। বেগম হাতুনই ফাতমা হাতুনকে বন্দি করবে। আমরা দ্বিতীয় ট্রেইলারে দেখতে পাচ্ছি একটি বিশাল গর্তে রাখা হয়েছে। তো অনেকেই ফাতমা হাতুনের বিদায় সম্পর্কে বলতেছে, তবে ফাতমা হাতুনের বিদায়ের কোনো আপডেট আমাদের হাতে নেই। আর মাত্র কয়েকটি ভলিউম বাকি কুরুলুস উসমান সিজন সিক্স শেষ হওয়ার, যেটা নিয়ে আমরা অলরেডি ভিডিও দিয়েছি। তো ফাতমা হাতুনকে বন্দি করে মঙ্গলরা Osman বেকে চাপে ফেলবে, তবে Osman বে ভিন্ন পরিকল্পনায় এখান থেকে বের হয়ে আসবে। আর ফাতমা হাতুনের বন্দি থেকে এটা স্পষ্ট হয়ে গেল যে পরবর্তী মৃত্যুটা বেগম হাতুনের হতে যাচ্ছে।
বালা হাতুনের হাতে আমরা বেগম হাতুনের মৃত্যু দেখতে পাবো। বেগম হাতুন যেইভাবে একের পর এক পাকনামি করে যাচ্ছে, সর্বশেষ তিনি ফাতমা হাতুনকে বন্দী করতে প্রধান ভূমিকা রাখলেন। এখন তার মৃত্যু অনেকটাই অনিবার্য হয়ে পড়েছে। তবে এখানে একটু যোগ করতে চাই, কুরুলুস উসমান সিজন সিক্স এর শুরু থেকেই দেখতেছি একের পর এক কাই পরিবারের সদস্যরা বন্দী হচ্ছেন, আর এই বন্দি বন্দি খেলা নিয়েই সিরিজ আগাচ্ছে। সিজন সিক্স এর শুরুতেই আলাউদ্দিন বে বন্দী হয়েছিলেন, পরে ফাতমা হাতুন বন্দী হন আখিসার দুর্গে, এরপর ওরহান বে এবং Osman বে বন্দী হলেন মঙ্গল কমান্ডার উলুগানের হাতে, এরপর আবার বালা হাতুন বন্দী হলেন সোফিয়ার হাতে, আর হালিমা হাতুন তো ছোট থেকেই বন্দী। এখন আবার নতুন করে ফাতমা হাতুন বন্দী হলেন। Osman গাজীর এক মেয়ে বসতিতে ফিরবেন, তার মধ্যে আরেক মেয়ে বন্দী। মানে কি আর বলবো, যেখানে Osman বের দাপট দেখানোর কথা ইতিহাস অনুযায়ী, সেখানে Osman বে কাউকে বন্দী করতে পারতেছেন না। শুধুমাত্র এক এক সময় পরিবারের এক একজন সদস্য বন্দী হচ্ছেন, আবার উদ্ধার হচ্ছেন। এসব নিয়েই Osman গাজীর জীবনী নিয়ে সিরিজ চলতেছে, যেটা একরকম হাস্যকরই বলা চলে। তো দর্শক, আমরা আশা করব আর কয়েকটি ভলিউম বাকি কুরুলুস উসমান সিজন সিক্স শেষ হওয়ার। পরিচালক এসব কাহিনী থেকে বের হয়ে স্ক্রিপ্টটাকে নতুন করে সাজিয়ে সিরিজটাকে ইতিহাসের দিকে ধাবিত করবেন। আর না হলে কুরুলুস উসমান সিজন সেভেন যদি আসে তাহলে সিজন সেভেনের প্রতি দর্শকদের আগ্রহ কমে যাবে। তো এবার আলাউদ্দিন বে এবং হলুফিরা সম্পর্কে আলোচনা করব। ট্রেইলারে আমরা দেখতে পাচ্ছি আলাউদ্দিন বে কঠিনভাবে অত্যাচারিত হচ্ছেন। আসন্ন ভলিউমে Osman বের কাছে এই খবর আসার পরেই Osman বে ছেলেকে বাঁচাতে আক্রমণ করবেন। Osman বে কিন্তু আলাউদ্দিনকে বসতি থেকে বের করেননি, সে নিজেই বের হয়েছে। আমরা ট্রেইলারে দেখেছি Osman বের সাথে মঙ্গল কমান্ডার ও বাইজেন্টাইন কমান্ডারের যুদ্ধ হচ্ছে, ওরহান বেও লড়াই করতেছে। তারা আলাউদ্দিন বেকে উদ্ধার করতেই যুদ্ধ করবে। সব মিলিয়ে একশো উননব্বইতম ভলিউমের একদম শেষ পর্যায়ে হয়তো আমরা পুরো পরিবারকে আবারও একসাথে দেখতে পাবো। এই বন্দিত্ব বা বিচ্ছেদ দীর্ঘায়িত করা হবে না বলেই আমাদের হাতে আপডেট রয়েছে। তো দর্শক, এছাড়াও আমরা আমাদের প্রথম ট্রেইলার বিশ্লেষণ ভিডিওতে বলেছিলাম একশো উননব্বইতম ভলিউমেই হলুফিরা হাতুন মুসলিম হয়ে নীলুফার হাতুন হিসেবে দর্শকদের কাছে ধরা দিবে। দ্বিতীয় ট্রেইলারে এসে এই আপডেটটিও শতভাগ সঠিক হিসেবে দেখতে পাচ্ছেন। দেরি করে হলেও ইতিহাস অনুযায়ী হলুফিরা হাতুন মুসলিম হলেন। তো দর্শক, অনেকেই আমাদের গত ভিডিওতে comment করেছেন। হাসান মাসুদ comment করেছেন, আসলেও দাদা আপনার ভিডিওগুলো বেশিরভাগই মিলে যায়, ধন্যবাদ আপনাকে। আপনাকেও ধন্যবাদ। এছাড়া comment করেছেন রুমন হাসান, আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি ভাই, আপনি সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করেন, আলহামদুলিল্লাহ আমরা মালয়েশিয়া থেকে বলছি। তো মালয়েশিয়া থেকে দেখার জন্য ধন্যবাদ। এছাড়া এমডি সাগর comment করেছেন, আমি চুয়াডাঙ্গা জেলা থেকে, আমি আপনার ভিডিও নিয়মিত দেখি, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এছাড়া আরেকজন comment করেছেন, ভাই আমি হাফেজ আব্দুল কারিম, আপনার ভিডিও নিয়মিত দেখি, আপনার উপস্থাপনা খুবই ভালো মাশাআল্লাহ, কিশোরগঞ্জ জেলা থেকে, ধন্যবাদ দেখার জন্য আমাদেরকে। এছাড়াও comment করেছেন, কেমন আছেন ভাই, আমি কিন্তু আপনার প্রত্যেকটি ভিডিও দেখি এবং comment করি, কিন্তু আমার comment নিলেন না ভাই, কষ্ট পেয়েছি। তো দর্শক, কষ্ট পাওয়ার কিছু নেই, আমি কিন্তু আপনার comment অলরেডি নিয়ে নিয়েছি।
তো দর্শক, এছাড়াও comment করেছেন সামিয়া সিদ্দিকা, যিনি বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি আপনার ভিডিও সবসময় দেখি এবং ট্রেইলার আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মুখে সেই ট্রেইলার বিশ্লেষণের আশায় বসে থাকি, বাড়ি কুমিল্লা। ধন্যবাদ বোন আপনাকে comment করার জন্য। এছাড়া সিলেট থেকে সাব্বির comment করেছেন। এছাড়াও comment করেছেন আমাদের এমডি আসকান, মাশাআল্লাহ ভাই আমার অনেক সুন্দর, ধন্যবাদ ভাই। এছাড়াও comment করেছেন তামিম আহমেদ, মাশাআল্লাহ গারদাস, আপনাকে ধন্যবাদ। এছাড়াও পটুয়াখালী থেকে আব্দুল বাসেদ comment করেছেন। তো ধন্যবাদ এত এত ভালোবাসা দেওয়ার জন্য। আরো অনেকেই comment করেছেন। সত্যি বলতে আপনাদের এত এত ভালোবাসাই আমাদের কাজ করার মূল শক্তি। একটা সুন্দর comment আমাদের আরো বেশি উৎসাহিত করে। যারা আমার কণ্ঠ নিয়মিত শোনেন কষ্ট করে, সবার জন্য রইল মন থেকে ভালোবাসা। আজকের ভিডিওতে comment করুন, আমি সব comment পড়ি, পরবর্তী ভিডিওতে আপনার কমেন্টের রিপ্লাই অবশ্যই দিব ইনশাআল্লাহ। আজ এই পর্যন্তই, বৃহস্পতিবার দুপুরে দেখা হচ্ছে ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। ধন্যবাদ।